আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আপনারা অনেকেই চান যে আমার পেজে কিংবা আমার আইডিতে Professional logo থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আপনারা অনেকেই চান যে আমার পেজে কিংবা আমার আইডিতে Professional logo থাকবে। Professional লোগো থাকবে, এটা আপনারা অনেক বড় বড় পেজ কিংবা চ্যানেলে দেখেন, দেখে আপনাদের হয়তো ইচ্ছে করে যে আমার পেজে যদি এরকম Professional logo দিতে পারতাম বা সেট করতে পারতাম তাহলে কত সুন্দর হতো, কত ভালো দেখা যেত আমার পেজটা বা প্রোফাইলটা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সেই Professional logo কিভাবে তৈরি করবেন সেটা শেখাবো। তো তার আগে আমি ভিডিওটি শুরু করার আগে আমি একটু বলে নিতে চাই, আমার এই চ্যানেলে আপনারা পাবেন এই রিলেটেড আর অসংখ্য video, mobile related tips and tricks. যারা চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদেরকে thank you so much. আর ভিডিওটা ভালো লাগলে লাইক মাস্ট। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদের দেখাবো। তো
আমি আমার ফোন স্ক্রিনে চলে আসলাম। তো আপনাদের যে অ্যাপসটির কথা বলেছিলাম ক্যানভা অ্যাপস, সেটা আমার ফোনে ইনস্টল করা আছে, আমি সেটা ওপেন করে নিব। আপনারা সবাই গুগল প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর থেকে এই ক্যানভা অ্যাপসটি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। এই যে আমি ক্যানভা অ্যাপটি ইনস্টল করে নেব। দেখতে পারতেছেন কীরকম দেখা যায়, এই যে এরকম থাকবে লোগোটা। তো এটা ডাউনলোড করে নেবেন। আমি ওপেন করে নিলাম। ওপেন করার শেষে সার্চ আইকন আছে, সার্চ আইকনে আমি ট্যাপ দেব। সার্চ আইকনে ট্যাপ দিয়ে আমি সার্চ করে নিব লোগো। তো আপনারা সবাই সার্চ আইকনে ট্যাপ দেবেন এবং সার্চ করবেন লোগো। আর আপনারা যে ক্যাটাগরির লোগো সিলেক্ট করতে চান সেই লেখা দিলে, সেইটা ক্যাটাগরি লিখে দিলে তারা এমনিতে দিয়ে দেবে, আপনাকে সাজেস্ট করবে। তো আমি সিম্পলি লোগো লিখে সার্চ করলাম। তো এখন একটু লোডিং নেবে। তো এখানে অনেকগুলো লোগো আমাকে সাজেস্ট করছে, আমি চুজ করে নেব কোনটা আমার জন্য ভালো পারফেক্ট। আপনারা আপনাদের পছন্দ মতো চুজ করে নেবেন আপনাদের কোনটা ভালো লাগে। আমি একটু স্ক্রল করে দেখে নেব কোনটা আমার ভালো লাগে, সেটা আমি পছন্দ করে সেটা আমি দেব। আপনারা আপনাদের মনের মতো কাস্টমাইজ বা মিনিমাইজ করে নিতে পারেন। তো হ্যাঁ, আমি একটা লোগো পেয়ে গেছি, আমি এটা চুজ করলাম। এটা এখন আমি আমার মনের মতো কাস্টমাইজ করে নেব। তো একটু লোডিং নেবে।
তো দেখতে পাচ্ছেন লোগোটা আপনি ডাউনলোড করলে কেমন দেখাবে সেটা দেখা যাচ্ছে। তো আমি এখানে ট্যাপ দিব, বড় লেখাটা বড় লেখাটা মুছে আমি আমার নাম লিখে দিব। তো আমি আমার নাম লিখে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন আপনারা ছোট একটা লেখা আছে, সেই ছোট লেখাটা আমি পুছে দেব বা সরিয়ে দেব, ডিলিট করে দেব। তো ছোট লেখাটার উপরে ট্যাপ দিলাম, দেখবেন ডান পাশে ডিলিট আইকন আছে। আমি আপনাদের দেখাই যে মাঝখানে ডিলিট আইকন, সেই ডিলিট আইকনে ট্যাপ দেবো। এই যে ডিলিট আইকনে ট্যাপ দিলাম, দেখতে পারলেন ছোট লেখাটি চলে গেছে। তো আমি এখন এই বড় লেখাটি আমার নাম মোর্শেদ, সেটা আমি একটু কালারিং করে নেব। এটা আমার কাছে ভালো লাগতেছে না, আপনারা আপনাদের মনে মতো মিনিমাইজ করে নেবেন। তো এই যে দেখেন আমি কোনটা থেকে কালারটা পছন্দ করলাম। তো আমি এভাবে দেখে দেখে আমার পছন্দ মতো আমি কালার করে নেব। তো হ্যাঁ, আমার মতে এই কালারটা এখানে ঠিক থাকবে। আর আপনারা এই যে সাজেস্ট করতেছে কালার, এখান থেকে আপনারা দিয়ে দেখতে পারেন। তো আমি আমার পছন্দ মতো একটা কালার দিয়ে দেব, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন, যে কালার পছন্দ সেই কালার দিতে পারবেন এবং কালার দুই তিন কালার মিশিয়েও দিতে পারবেন। তো আমি আমার কালারটা চুজ করে নেব। তো এই যে উপরে পাতা, পাতার আইকনটাও আমি চুজ করে নিলাম। দেখতে পারলেন আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোথাও টানলে আপনারা বুঝতে পারবেন না। আমি যথাযথ আপনাদের চেষ্টা করছি দেখানোর জন্য। দেখলেন, এখন আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নেব। তো দেখলেন আমি কোথায় ট্যাপ দিলাম, আপনারা ওই জায়গায় ট্যাপ দিবেন, তো ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করতে পারবেন। তো আমি দেখে দেখে এই যে দেখে দেখে এখানে একটা ই দেয়া আছে, আমি দেখে দেখে আমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নেব। হ্যাঁ, এই যে পারফেক্ট কালার চলে আসছে। তো এই কালারটা আমার কাছে পারফেক্ট। দেখলেন পাতাটা উপরে যে ডিজাইনটা সেটাও কেমন কালার করে ফেললাম, সব কিছু কালার করে ফেললাম। এখন আমি এটাকে ডাউনলোড করব। তো এই দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন বা অ্যারো চিহ্ন ওই যে নিচের দিকে, ওইটাই ট্যাপ দিবেন, তাহলে আপনারা এটা ডাউনলোড করতে পারবেন খুব সহজে। আর ডাউনলোড হয়ে গেলে আপনারা এটা যে কোনো জায়গায় ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ভাইবার যে কোনো জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো একটু লোডিং নেবে। হ্যাঁ, এই যে আমার ডাউনলোড করা শেষ। তো ডাউনলোড করা শেষ হলে আমি আপনাদের প্রমাণ সহ দেখাবো। এখন আমি আমার গ্যালারিতে চলে যাব, গ্যালারিতে আপনাদের দেখাবো যে ভিডিওটা ডাউনলোড হয়েছে, ছবিটা ডাউনলোড হয়েছে কিনা। এই দেখেন ছবিটা ডাউনলোড হয়ে গেছে, এই যে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার অন্যান্য আইডি যেগুলো আছে সেগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।